হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিন্তু আমার কাশি এখনো কমেনি। তো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে গুছিয়ে এখন বানাতে চলে এসেছি বাঁধাকপি। তো বাঁধাকপি দিয়ে সকালবেলা এখন ভাত খাওয়া হবে, তারপরে চলে যাব হচ্ছে বাজারে, কারণ আজ আমার ছেলের জন্মদিন। তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা।
সো গাইজ, আমরা বাজারে চলে এসেছি। আমি, বোন, আদি সবাই চলে এসেছি মার্কেটে। আদি ভীষণ কান্না করছিল, ওকে ভেবেছিলাম যে ইশিকার কাছে রেখে যাব, মার কাছে রেখে আসবো, কিন্তু না, ও একদম শোনার ছেলে না, ও তো এসছে আমাদের সাথে। আর এসে দেখাচ্ছে এই মিষ্টি খাবে, ওই মিষ্টি খাবে। তো আমরা এখন বাজার থেকে গিয়ে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে যেতে হবে ঈশানের স্কুলে, মানে আজকে ঈশানের স্কুলে একটা প্রোগ্রাম আছে। সো বন্ধুরা, আমরা চলে এসেছি স্কুলে। তো স্কুলে আস্তে আস্তে আমাদের প্রায় 2টো বেজে গেছে। আর এদিকে সবাই স্কুল স্টুডেন্ট যে কয়জন মেয়ে রয়েছে তারা সবাই শাড়ি পরেছে। আর এদিকে ইশিকাও ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলো, তো ও বলছিলো যে মাম্মি আমি তোমাদের সাথে যাব ভাইয়ের স্কুলে। তো আমি বলেছি চল রেডি হ। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ সামনে বোন, আদি, আর ওদিকে হচ্ছে ইশিকা, আর এই যে ঈশান আমার ছেলে, ওদের আজকে স্কুলে বিরিয়ানি খাওয়াবে। আজকে 3 দিন ধরে কন্টিনিউ মেলা হচ্ছে আর টিকিট দিয়েছে। আর যারা স্কুলের স্টুডেন্ট তারা হচ্ছে ফ্রিতে খাবার খাবে। তো আমি ওকে বললাম যে তুই তো দুদিন আসিসনি, সেই টিকিটগুলো কি নিয়ে এসেছিস? যদি টিকিটগুলো এনে থাকিস, ওখানে তো ডেট লেখা নেই, তো ওইগুলো হল যদি আনতিস তাহলে আমরাও বিরিয়ানি পেতাম। তো এই করে আমরা হাসি মজা করছি। তো প্রত্যেকে সবাই এত সুন্দর সেজেছে না, দেখে সত্যি খুব ভালো লাগে। আর এই দিনটাতে মানে প্রতি বছরই এটা হয়, অনুষ্ঠানটা হয় স্কুলে। তো আমি বোনকে বললাম যে তোর কেমন লাগছে, যেহেতু বোন প্রথমবার আসলো। আর এটা খুব সুন্দর আয়োজন করেছে, ফুচকার দোকান আছে, আইসক্রিমের দোকান, বই খাতা সব কিছু এখানে মোটামুটি দোকান দিয়েছে। আর ওখানে নাটক হচ্ছে, আরও অনেক অনুষ্ঠান হচ্ছে। আর এদিকে স্কুল থেকে যখন স্কুলের অনুষ্ঠান যখন শেষ হয়ে যায়, আমরা সোজা চলে আসি স্কুলের পাশেই একটা মাঠে। ওই মাঠে না সবাই মিলে রোদে শীতকালে ভীষণ আড্ডা দেয়। তো আমি বললাম যে আমরা তো আমাদের ঘরের পাশে, আমরা কোনো দিনই আমরা এসে এখানে বসি না, চল। তো আমরা গিয়ে ওখানে রোদে বসেছি মাঠে, আর ওখানে অনেক রিলস বানিয়েছি। আর এদিকে আমার বোন একটা খাবারের দোকানে গেছে, ওই যে আদি খেলা করছে মাঠের মধ্যে। আর এই যে ঈশানের জন্য এই কেকটা নিয়ে এসেছি, আর ঈশানের কেকটা খুব পছন্দ হয়েছে। তো সবথেকে বেশি অ্যাকচুয়ালি পছন্দ করেছে হচ্ছে আদি, ও ছোটো মানুষ তো ওর এরকম টাইপের কেক খুব ভালো লাগে। আর ঈশানেরও খুব পছন্দ ছিল এই কেকটা। তো এটা হচ্ছে আদির মানে আমার বোনের জায়ের মেয়ে। তো আমি বোনের বাড়িতে বসে কেকটা কেটেছি। তো তোমরা সবাই দেখো, খুব সুন্দর।
देखो बदल जा भेस कती। এবার কেক কেটে দিল। यार का बर्थडे खाडा कर दियो फेस कती। एक तेरे मुंह पे लागे वरना तेरा फेस कती। अरे मेरे यार का बर्थडे खाडा कर दो बेस कती। फेस पे पिंपल बढ़ते देखो मुस्कान तेरी।